হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি sorborno শিখাবো। চলো লিখি। প্রথমে লিখছি স্বরে অ বর্ণ। স্বরে অতে অশ্ব, অশ্ব মানে কি? ঘোড়া। তারপরে লিখব স্বরে আ বর্ণ। স্বরে আ লিখছি, স্বরে আতে আতা ফল। তারপরে লিখছি রস্য ই, রস্যইতে ইট, রস্যইতে ইট। তারপরে লিখব দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈশান, দীর্ঘ ইতে ঈশান। তারপরে লিখব রস্য উ, রস্যউতে উকিল, রস্যউতে উকিল। তারপরে লিখব দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্বর, দীর্ঘ উতে উর্বর। তারপরে লিখব রি, রি লিখছি, রিতে ঋষি, রিতে ঋষি। তারপরে লিখব এ, এতে একুশ, এতে একুশ। তারপরে লিখব ওই, ওই লিখছি, ওইতে ঐক্যতান, ওইতে ঐক্যতান। তারপরে লিখছি ও, ওতে ওয়াদা, ওতে ওয়াদা। তারপরে লিখছি ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। চলো আরেকবার পড়ি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।